একমাত্র সেরা খেলোয়াড় বটলা Pro, কিন্তু ড্রেস আপ দেখে তো মনে হইতেছে বট। অতিরিক্ত গরম, তাই সেন্টু গেঞ্জি আর থ্রি কোয়ার্টার পরে চলে আসলাম মাঠে, আজকে খেলা হবে। আর কাপড় চোপড় এইগুলো কোনো বিষয় না, এগুলা ছাড়াই আমি ভালো খেলতে পারি, এ না মানে free fire. আর গাইস আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, আমি সবসময় দেখেন এই ঘরেই নামি। এই ঘরে নামার কারণ কি? কারণটা হচ্ছে এই ঘরটা মনে করলে আমার পরিচিত, এই ঘরে নামলে কোনো এনিমি মনে করলে যে আমার সামনে টিকতেই পারে না। কিন্তু এই কথাটা একশো পার্সেন্ট সত্য নয়। ও গাইস, কথা বলতে বলতে ভুলেই গেছি, আমি যে একমাত্র সেরা খেলোয়াড় সেটার প্রমাণ তো আজকে ম্যাচে দিতে হবে নাকি? শুধু শুধু ফালতু কথা বলে সময় নষ্ট করা যাবে না। আজকে এনিমির ছাকনি আড্ডি ভেঙে আমি প্রমাণ করে দেবো যে আমি বটলা Pro একমাত্র সেরা খেলোয়াড়। কি রে ভাই, এই কিলটা আমি নিমো, আমার কিলটা চুরি করে দিছে, তো ওরে দিলাম লবিতে পাঠাইয়া। যাই হোক, আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা কিল করে ফেলেছি। গাইস আজকে খেলা হবে, তো চলে আসলাম সামনে। আর এখানে আসতে এক হাগলুরে পেয়ে গেছি, মানে একটা কিল করে ভাই নিজের একটু পুরো পুরো দাবি করতেছে। এই সময়ে মনে করলাম যে আমার এন্ট্রি, তো এরে তো ভাই মারবো যে করে হোক, কিন্তু কোন দিকে ওয়াল মারতাছে ভাই কিছুই বুঝতে পারতাছি না। তার মনে হয় সামনে একটা এনিমি আছে, মনে হয় নাই, ওটা মনে মরে গেছে। তো গাইস ওইখান থেকে পিকে চলে আসি, আর পিকে এনিমি না থাকাতে সামনে চলে আসি। আর এয়ারড্রপে এক haglu কিন্তু লুট করতেছিল, তার মাথার চান্দি টান্দি একদম কিন্তু ভাই ফাটাই দিলাম এক সেমিট দেয়। ভাই আমি যে সেরা, একমাত্র সেরা খেলোয়াড়, সেটার প্রমাণ কিন্তু এই ম্যাচে তোমরা হারে হারে টের পাইতাছো। অবশ্য চারটা কিল কিন্তু আমি ডান করে ফেলাইছি। আর এদিকে বলতে না বলতে কিন্তু আর একটা এনিমি চলে আসছে। আর এই বাতিজাকে আমি যে কোন স্টাইলে মাইটটা দিব তোমরা তো টেরই পাবা না। যাই হোক, একটুর জন্য মিস হয়ে গেল, তো মাথার মধ্যে দিলাম একদম চান্দি ফাটায়। এই হেডশটের জন্য হলেও একটা লাইক চাই তোমাদের কাছে, এখনই একটা লাইক করে দাও। এন্ড চ্যানেলে যারা যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম ফানি ভিডিও পেতে। আর এইদিকে দেখতে পারছো এক haglu আমাকে মারার ট্রাই করতেছে। আরে বাতিজা আমার কাছে রয়েছে ফুল লেভেলের বেস্ট, আমাকে মারা কি এতই সোজা নাকি? আমি হচ্ছি ভাই বটলা Pro, আর তোরা হলি haglu. ভাই বাতিজারে দ্বারা আগে কোপাই নই। কি রে ভাই মরে না কেন, এতুরি ড্যামেজ দিলাম, ওয়ালটা মারছি কোন জায়গায় বুঝতে হবে। সেরা প্লেয়ার তো একটু একটু ওয়াল ওইদিকে সইরা জায়গাগুলো ব্যাপার না, কিন্তু বাতিজা কামটা করলো কি, ওরে ডাউন করলাম, ও আবার দেখতে পারছো ওয়াল মাইরে আবার উঠে গেল। বিষয়টা তো আমি কোনোভাবেই মাইনা নিতে পারলাম না, ওরে তো আমার দেহার আছে, তার আগে দাঁড়া দুইটা মেডিকেট করে নই, লাইফ যেহেতু কম। এই বাতিজারে আমাকে যেভাবে হোক মারতে হবে। তো এখান থেকে হালকা পাতলা কিছু লুটও করে নই। আর ও ভাই যাবো কনে, ওইদিকে সরাসরি এখন রাশ করবো। রাশ করে যায় ওর চাকরি আড্ডি ভাই আমি আগে ফাটামো, তারপরে আমার কথা। আমি ভাই বটলা Pro, আমি কি কেউ দেখে ডরাই নাকি? একমাত্র সেরা খেলোয়াড় ভাই। আবার ও আবার এই দিক থেকে মারা শুরু করছে। দাঁড়াও, বাতিজার কপালে দুঃখ আছে, ওর মাথা তো আমি ফাটামই। আমি ভাই পুরো প্লেয়ার, এগুলা মুখ দিয়ে বললেই খালি হবে। আরে হাতে কলমে আজকে হেডশট দিয়ে একদম দেখাই দিমু। তো বাতিজা কোন দিকে গেতাছে? এই তো বাতিজা মনে হয় এ রে না একবার বসে দাঁড়াও, বাতিজারে একবার চাপ দা ধরে একবার টিভি দা ধরে ডাউন করে দিলাম, টুনটুনি একদম ফাটাই দিলাম। ওর কাছে আবার ইনজেকশন ছিল, তো ওইটা আমি নিয়ে নিলাম। তো এখন তো মনে করলাম যে ফুল লেভেলের বেস্ট, আর ইনজেকশন, তো দুইটা মিলে মনে করলাম যে আমি কোন লেভেলের পুরো প্লেয়ার হয়েছি, তোমরা তো বুঝতেই পারতাছো। আজকে খেলা হবে, আমার হাত থেকে একটা এনিমি বাঁচতে পারবো না। এই তো বাচ্চা চলে আসছে, বাইরে ভাই এত সুন্দর একটা ওয়ান ট্যাপ দিলাম, বডি ট্যাপ, এইদিকে কি লেগে গেছে গা। এইদিকে এক শালার পুতে দেখতে পাচ্ছ হাগলুর বাচ্চায় গাড়ি নিয়ে এসে, তো এই গাড়ি বাবারে প্রথমে মারতে হবে, গাড়ি বাবারে না মারলে ভাই আমি শান্তি পাবো না। এইরকম haglu টাগলু এগুলো কোথা থেকে আসে, এই হালার পুতের মারতেই পারি নাই। তার আগে আবার আরেকজন চলে আসছে, দেখতে পাচ্ছ ভাই ওয়াল মাল ফাটাই মারা শুরু করছে। এতে দিয়ে মনে হইতেছে বড় ধরনের পুরো প্লেয়ার, কিন্তু আমার সামনে তো এই ধরনের পুরো প্লেয়ার টিকতে পারবো না। আর মনস্টার ট্রাক নিয়ে কি বাঘ বইনি, দাঁড়াও তার আগে এখানে একটু ওয়েট করে একটা ল্যান্ডমাইন দুইটা পাইতে সামনে দিয়ে রাশ দিই, তারপরে বিষয়টা আমি দেখতেছি। কিন্তু শালায় কামড়া বাজাইছি কি, এদিকে গাড়িতে উঠে গেছে ডরে ছুটে আমার বাপ সাপ দেখে, আমার বট ড্রেস আপ দেখে ও টের পাইছে যে আজকে আমার চাকরি ফাটাই ফেলাবো। এই তো বাচ্চাটা নামছে, এইবার মাথাটা বের করো, মাথাটা বের করলে দেখতে পারবো মাথা ফাটাই দেবো। আমার ড্রেস আপ দেখে তুমি বট ভাবতাছ, কিন্তু আমি তো পুরো প্লেয়ার। কিন্তু এই শালা বাইরেতেছে না কেন ভাই বুঝতাছি না। এই haglu তো আসলে পুরো প্লেয়ার মনে হইতেছে, আমার বাপ সাপ দেখে মনে হইতেছে টের পাই গেছে গা। এই তো বাচ্চাদের মাথার মধ্যে হেডশট মারলাম, কিন্তু কাম হইলো না কে গো। এইটা কোন ধরনের ব্যবহার বুঝতে পারলাম না। দাঁড়াও সরাসরি এখন রাশ করতে হবে, এ নয় মুভমেন্ট আটকে গেছে গা। এই তো দিয়ে দিলাম একদম টেপা হেডশট, আন্দাজে হেড লাগছে আর আমি ফকিরের কেরামতি বাড়ছে। কিন্তু এইবার আর কোনো আন্দাজে হেড হবে না, এবার ডাইরেক্ট হেড হবে। কিন্তু ভাই বডি শট লাগতেছে কে, হেডশট তো লাগেই না। এই তো দিয়ে দিলাম হেডশট। ভাই আমি যে সেরা, এক একমাত্র সেরা খেলোয়াড়, এটার প্রমাণ কিন্তু এই যে এই কিলটা করে দিয়ে দিলাম। তো এইরকম মনে করলো আরো অনেক কিল করবো, অলরেডি দশটা কিল করে ফেলাইছি। তো সাকনিয়া দিয়ে এনিমির ভাঙ্গাই ফেলাম আজকে। আমার মতো পুরো প্লেয়ার ভাই কোনো জায়গায় আছে? এই তার একটা এনিমি দেখো ভাই কিভাবে হেডশট মারি, এগুলো হেডশট মারা কোনো ব্যাপার না, বডি ট্যাপ দিয়ে একটা যাবোই। এই যে দেখো হেডশট, এই তো ওরা দূরে কি রে ভাই, এত মনে হচ্ছে আমার থেকে পুরো প্লেয়ার।
হা হা হা।